বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক কৃষকের। চাষের জমিকে বাঁচাতে জমির মালিক ইলেকট্রিক তার দিয়ে ঘিরে রেখেছিল চাষের জমি, আর সেই তারেই কারেন্ট লেগে কৃষকের মৃত্যু হলো। এই ঘটনা গ্রেফতার হলো দুজন। বাড়ির গবাদি পশুদের জন্য চাষের জমির আশেপাশে ঘাস ও গাছের পাতা কাটতে গিয়ে কারেন্টের তারের সঙ্গে লেগে মৃত্যু হলো এক কৃষকের। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর থানা অঞ্চলে। বুনো শুয়োরদের হাত থেকে চাষের জমিকে রক্ষা করতে জমিটিকে ইলেকট্রিক তার দিয়ে ঘিরে রাখা হয়েছিল, যাতে করে কোনো বুনো শুয়োর চাষের জমিতে ঢুকে ফসল নষ্ট করতে না পারে। আর এজন্যই একটা মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে গেল জগৎবল্লভপুরে এক কৃষকের। এই ঘটনায় সমীরণ পাঁজা ও সন্দীপ ঢ্যাংকে অ্যারেস্ট করে জগৎবল্লভপুর থানার পুলিশ দুদিন আগে। আর এই ঘটনার মূল অভিযুক্ত প্রবাদ সাবুই পলাতক। প্রধান অভিযুক্ত যখন জানতে পারে যে এইভাবে এক কৃষকের মৃত্যু হয়েছে, সঙ্গে সঙ্গে সে ইলেকট্রিক তারগুলো থেকে ইলেকট্রিকের কানেকশন কেটে পালিয়ে যায়, যাতে করে তাকে কেউ ধরতে না পারে। কিন্তু পুলিশ তদন্ত করতে গিয়ে সব জানতে পারে এবং তার খোঁজ চলছে। এখনো পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ চাইছে দোষীর শাস্তি হোক।
যে কারেন্টের শর্ট খেয়েছে, জমিতেই কেউ কারেন্ট দিয়ে রেখেছিলো, কারেন্টের শর্ট খেয়েছে।
কোথায়? জমিতে?
সেই ক্ষেত্রে
কবে থেকে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল। কাল বৈকালবেলা জমিতে কাজ করতে গিয়েছিলো 4:30টার সময়, তো তারপর তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তখনও ফেরেনি বাড়িতে। তো সবাই বাড়ির লোক খোঁজাখুঁজি করেছে এদিক সেদিক, জমিতেও দেখতে এসেছিলো, কিন্তু অন্ধকারের জন্য দেখা যায়নি। তো আজকে সকালে আবার ফার্স্ট টাইম ভোরবেলা বেরিয়েছিলো দেখার জন্য, কিন্তু তাও খুঁজে পাওয়া যায়নি। তারপরে কেউ একজন মাঠে যাচ্ছিলো জমি দেখতে, সে দেখতে পেয়েছে যে ওখানে এরকম শুয়ে আছে।
ইলেকট্রিক শর্ট কেন?
ইলেকট্রিক শর্ট কেন দিত সেটা তো জানি না, তবে যতটুকু ধারণা যে সেটা তো বলতে পারছেন যে কীভাবে এলো, কে কী কারণে দিয়ে রেখেছে সেটা তো আমরা জানি না।
মাঠের মধ্যে ইলেকট্রিকটা কিভাবে এলো?
কিন্তু মাঠে ইলেকট্রিক শর্ট তো দেওয়ার কোনো কারণ নেই, সেটা তো আমরা কী করে বলি কী কী কারণে মানে ইলেকট্রিক দিয়ে রেখেছে।
ওখানে
আছে অল্প অল্প স্বল্প আছে, মাঝে মধ্যে আসে, সেই কারণে হয়তো হতে পারে।
সেই কারণেই।
বাপ্পা দাস।
না, আপনার কল থেকে কি কারেন্ট যেত?
কারেন্ট অন্য জায়গা থেকে যেত।
কার নাম কি?
কোন জায়গা থেকে যেত?
নাম কি তার?
নাম বাপি ঠ্যাং।
বাপি কি?
ওখান থেকে যেত?
ওখান থেকে যেত।
কি কারণে কারেন্ট যেত?
ওই জঙ্গলি শুয়োর মারার জন্য।
শুয়ার কি একটাও মরেছিল?
শুয়োর এবছরে মরেনি, আগের বছরে মরেছিল। কতগুলো মরেছিল?
কতগুলি মরেছিল?
8টা 10টা এরকম হবে।
আচ্ছা।
মাটি ফেলে দিচ্ছেন।
আপনাকে অ্যারেস্ট করলো কেন?
আমাকে ওই যে আমি তার দিয়েছিলাম, যে লাইন দিত, যে মেন লোক, তারা তো সব পালিয়েছে, তাদেরকে পাওয়া যায় না।
মেন লোক কে কে আছে?
কতজন আছে? কতজন আছে?
প্রভাত সামুই আছে, দুলাল আছে একজন, ওরাই মেন।
কতজন আছে? কতজন?
আর দিত তো পাড়ায় অনেক লোক ছিল, ঠিক আছে, এলাকায় অনেক লোক দিত, একজন দুজন নয়, মানে যত লোকের জমি।
কত বছর দেয়া রয়েছে কারেন্ট?
2 বছর।
2 বছর ধরে।
2 বছর।
হ্যাঁ,
2 বছর ধরে দিয়ে রেখেছেন।
পাড়ায় অনেক লোক দিত, কিন্তু আমাদের নাম দিয়েছে, এবারে আর যে নাম দিয়েছে তারা সব নেই, তাদের আনতে গিয়েছিল পাওয়া যায়।
ইলেকট্রিক বিল কিভাবে আপনারা দিতেন?
হ্যাঁ,
ইলেকট্রিক বিল কিভাবে দিতেন?
ইলেকট্রিক বিল যার মিটার সে বিল দিত।
সে
বিল সেরকম
কিভাবে সে কিভাবে দিত?
কিভাবে কিভাবে দিতেন?
ওটা বলতে পারছি না বিল কীরকম এ হয়, বিল সেরকম আসে বলে মনে হয় না।
আপনি কোনোদিনও বিল দিয়েছেন? টাকা দিয়েছেন?
আমি না না, আমি আমার মিটার থেকে যখন লাইন নিয়েছিল তখন আমি বিল ভরেছি, যেরকম বিল আসে, বিল ওর জন্য এক্সট্রা আসে না।
হ্যাঁ, এর আগে আপনার মিটার থেকে ছিল কারেন্ট?
আগের বছরে দিয়েছিলাম, ওর জন্য আলাদা কোনো এক্সট্রা বিল আসে না, যেরকম বিল আসে সেরকমই আসে।
আপনাকে কিভাবে টাকা দিত ওরা?
আমাকে কেন টাকা দেবে?
না, আগে যখন আপনি কারেন্ট দিতেন
ওই যে কারেন্ট দিতেন?
না, টাকা দিত না কেউ।
কেউ দিত না, আপনি নিজেই দিতেন ওটা।
হ্যাঁ, কারেন্ট আমার থেকে যে কারেন্ট দাও না, এরকম অত্যাচার তো সব লোকের করছে।
আচ্ছা, কারোর পারমিশনে আপনারা করেছিলেন এটা, নাকি নিজেরাই করেছিলেন?
না, পারমিশন কারোর থেকে না।
আগের বছরে কত শুয়োর মরেছিল?
ওই তো বললাম 8-10টা হবে।
8-10টা। আপনার নামটা?
সন্দীপ
সন্দীপ কি?
ঢ্যাং।